যা দেখেছি সিরিজের দ্বিতীয় গল্প, আমার প্রথম সমুদ্র দর্শন। একটা বছর আষ্টেকের ছোট্ট কল্পনাপ্রবণ মন বাবা মার হাত ধরে কান্ডারি এক্সপ্রেসে চড়ে প্রথমবার ঘুরতে যাচ্ছিল। একটা রৌদ্র ছায়ায় ঘেরা দিন, একটার পর একটা স্টেশন ক্রমে পার হচ্ছে, আর ছোট্ট একটা ডায়েরিতে কোনো এক অজানা কারণেই সে লিখে ফেলছে সেটা। প্রচণ্ড উৎসাহে সেই স্টেশনটির জন্য অপেক্ষা করছে। অবশেষে অনেক সবুজ, অনেক নদী পার করে সে ধরা দিল। স্টেশনে নেমেই একটা ভ্যানে চেপে হোটেলের উদ্দেশ্যে রওনা হতেই দিগন্ত বিস্তৃত প্রহরীর মতো দাঁড়িয়ে থাকা ঝাউবনের সাথে দেখা, আর তার ঠিক পেছনেই সূর্যের আলোয় চিকচিক করছে আধ ভেজা আধ শুকনো বালুচর, যার গায়ে একটা সুন্দর ছন্দে এসে আছড়ে পড়ছে ধূসর জলরাশি, দি বে অফ বেঙ্গল। বাতাসে একটা নোনা মেশানো স্বাদ, চারিদিকটায় কেমন উষ্ণ আর সজীব স্নাত প্রকৃতি। ছোট্ট প্রাণটির মনে বিস্ময় যেন ফুরাচ্ছেই না। কতক্ষণে সমুদ্রের ভাটা স্রোতে গিয়ে গা ভেজাবে সেই চিন্তায় ব্যস্ত সে। দু হাজার আট সালের দিঘার আজকের দিঘার মধ্যে বিস্তর তফাৎ। তবে সমুদ্রের অনিশেষ অবস্থান, ঢেউয়ের গর্জন কিংবা তার সফেন ফেনিল হয়ে পাড়ের বালিতে আছড়ে পড়া, কিংবা কাছে গেলেই কানের মাধ্যমে মাথায় হাওয়া জলের ধাঁধা লাগানো, একাকিত্বকে ভালোবাসতে শেখানো, কিংবা সকল মন খারাপকে ধুয়ে মুছে সাফ করে দেওয়া, তা একই রয়ে গেছে। সূর্যাস্তের সময় ধীরে ধীরে রবির প্রত্যেকটা অণু সাগরের বুকে গলে নিজেকে মিশিয়ে দিয়ে যায়। চিকচিক করে ওঠে দিগন্তের জলরাশি। চারিদিকের প্রকৃতি গাঢ় কমলা রঙের একটা চাদর পরে। আবার গোধূলির রঙেরা আকাশে এসে খেলা করে শশীর আগমনের পূর্বে, আর সমুদ্রের বুকে আয়নার মতো মুখ দেখে সেই আকাশ। কি যে মায়াবী সেই মুহূর্তটা, তা যথার্থ বর্ণনায় আমার ভাষার ভাণ্ডারটা দেউলিয়া। রাত্রে ঘুমাতে গেলেও সমুদ্রের ডাক যেন হাতছানি দেয়। রাত্রের নিস্তব্ধতা চিরে কর্ণগোচর হয় সমুদ্রের গর্জন। সেবার তার দোসর ছিল প্রচণ্ড বৃষ্টি। অবশ্য বঙ্গোপসাগর প্রায় সববারই বৃষ্টিকে সাথে নিয়ে আমার সান্নিধ্যে এসেছে। আর পা ভেজাতে গিয়ে যথারীতি বিরাট ঢেউয়ে একগাদা নুন জল খেয়ে ফিরেছি, পকেট ভর্তি বালি, ব্যাগ ভর্তি কুটনো ঝিনুক আর মস্তিষ্ক ভর্তি স্মৃতিদের নিয়ে।
দিঘার কয়েকদিন সমুদ্রকে ভীষণ ভালোবাসার পর বাবা মা আমায় নিয়ে গেছিলেন তখনকার অপ্রচলিত এবং এখনকার বাঙালির গোয়া মন্দারমণিতে। প্রথমবার সমুদ্র সৈকতের বালি উড়িয়ে সমুদ্রের ঢেউয়ের শেষটুকু পার হয়েছিলাম গাড়িতে। শুটকির শুকনো গন্ধ আর ছোট ছোট ঢেউ নিয়ে পাণ্ডব বর্জিত একটা সমুদ্র সৈকত। তবে ছোট্ট আমার দাবি একটাই ছিল, যে কোনো সমুদ্র সৈকতে স্নান করা চাই। তালসারি, মোহনার কৃত্রিম পাথুরে স্পিড, যেখানে নদী ও সাগরের একাঙ্গতা আবার আলাদা আলাদা অবস্থান, ভাজা মাছের কুড়মুড়ে প্রকৃতি, অমরাবতী পার্ক, ওল্ড দিঘার চোরাবালি, অসংখ্য ঝাউদের সান্নিধ্য আর ভাটায় হওয়া রঙিন জনসমাগম, আর কোলাহলের দিকে দৌড় দিয়ে নিজেকে লবণাক্ততায় সিক্ত করা, এইসব এখনকার দিঘায় বেশ বিরল। তবুও সমুদ্র সৈকতটি আমার ছোটবেলা ও প্রথম একাকী ঘুরতে যাওয়ার সমস্ত স্মৃতিদের ধারণ করে। আর আবার কবে সঙ্গী হব তাই জানতে রোজ স্বপ্নে আসে, এসে জোড়াজুড়ি করে।